ছাদে এসে দেখি এই ফড়িং বাবাজি, কি সুন্দর দেখতে না ফড়িংটাকে। একে এবার নতুন দেখছি, এখন তো চারদিকে ফড়িং উড়ে বেড়াচ্ছে, খেয়াল করেছো? তারপর বলো কেমন আছো সবাই বন্ধুরা? শুভ সন্ধ্যা, পাখির বাসায় সবাইকে স্বাগত। এই ফড়িং দেখতে দেখতে মনে পড়লো, তোমাদের সাথে তো আজকে অন্য কথা বলবো না, থাম্বনেল দেখে নিয়েছো, আজকে দুপুরমণির কথা বলবো। তো এই দুপুরমণি ঠিক নাকি দুপুরবেলা ফোটে আর বিকেলবেলা ঝরে যায়, তো অদ্ভুত কাণ্ড। তারপরে ভাবলাম সে তো ছোটবেলায় শুনেছিলাম একটা কি গান ছিল না, ঠিক দুপুর বেলায় ভূতে মারে ঢিল, ঢিল নয় ঢিল নয় শিল শিল শিল। এ আবার কেমন ফুল? ছবি দেখে তো দারুণ মুগ্ধ হয়ে গেলাম। তারপর যখন একটু একটু গাছপালার জগতে উঁকি মারতে শুরু করলাম, তখন দেখলাম এ তো গ্রামে ফোটে, গ্রামের পুকুরে, বনে জঙ্গলে। অ্যাকচুয়ালি সব ফুলই তো বনজ ফুলই, আমরাই তাকে বাড়িতে এনে সেবা যত্ন করে আমাদের বাড়ির উপযোগী করে তুলি। এবার কোথায় পাবো? যেখানে বেড়াতে যাই সেখানেই পুকুর ধার খুঁজি, দেখতে পাই না। সবজি দেয় যে ছেলেটি তাকে বলি, কাজের মাসিকে বলি যে দেখো না গো তোমাদের গ্রামে যদি একটু পুকুর পাড়ে পাও একটু বীজ এনে দিও। হুম, কেউই দিল না। তারপরে এই দুঃখের কথা যখন আমার এক গাছ বন্ধুকে বললাম, ও আমাকে কয়েকটা বীজ জোগাড় করে দিয়েছিল এই দুপুরমণির। লাভ you Jhuma, মানে ওই গাছ বন্ধুকে বললাম, ও তো দেখবে। একে দেখো, এ আবার কিরকম অভিমানী হয়ে মুখ ঘুরিয়ে আছে। আর ইনি হচ্ছেন ক্যালাডিয়াম। সমানে তখন বৃষ্টি পড়ছে তো এখন একদম রঙের উজ্জ্বল্য নিয়ে দেখো কি সুন্দর ফুটে আছে ক্যালাডিয়াম। ভাবলাম তোমাদেরও একটু দেখাই দুপুরমণির সাথে। এত সুন্দর যখন দুপুরমণির রং, এই বা কেন পিছিয়ে থাকে। তো ভর দুপুরে এইরকম একটা ফুল ফোটে দুপুরমণি, তার এই রঙের উজ্জ্বল্য নিয়ে বলো তো, তখন প্রকৃতির কাছে আমরা নিজেরাই নতজানু হয়ে যাই না? দেখো একবার, ভালোবেসে একে সবাই কত নাম দিয়েছে। কেউ বলে দুপুর মালতী, কেউ বলে দুপুর চণ্ডী, mid day flower, noon flower, ভালোবেসে কত নাম এর, দেওয়ারই তো মতো।
আর বর্ষাকালে হয় জানো, বর্ষাটা আর চলে থাকে প্রায় শীত পর্যন্ত। শীতের গাছরা যখন এসে যায় চারদিকে দেখবে তখন পিটুনিয়া, তারপর নানা রকম হলিহক, ওরা সব যখন উকি টুকি মারে লোকের বাড়িতে, তখনও এদের থাকে, তখনও এরাই। ভাবছি এবার সব টবেই দু একটা করে বীজ ফেলে দেবো। তোমরা যদি পাও না কোথাও থেকে, কোনো যত্ন নেই, তোমরাও করতে পারো। এই দেখতে দেখতেই দেখলাম চারদিকে মেঘ করে আসলো। আর হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গেছি, তোমরা আমাকে ভালোবেসে কিন্তু বেঁধে ফেলো। দেখো পুরো মেঘ চলে আসলো সারা আকাশ জুড়ে। আর মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো, ভুলে যেও না। আমি বলতে ভুলে যাই মাঝে মধ্যে, কিন্তু তোমরা মনে রেখো। তারপর দেখছি সব আকাশের চিলরা এরম উড়ে উড়ে এক জায়গায় হচ্ছে, কি ব্যাপার? ঝমঝম করে নামলো বৃষ্টি। ওদের গায়ে তো আগে ফোঁটা পড়েছিল না।